শ্বেতা রুবেলের অন্তরঙ্গ মুহূর্ত এলো প্রকাশ্যে। তোমাকে চুমু খাওয়ার সময় মনে হয়, কি বললেন অভিনেতা রুবেল দাস। শ্বেতা আর রুবেলের সম্পর্ক সকলেরই জানা। তাদের দুজনকে কটাক্ষেরও শিকার হতে হয়েছে নেটপাড়ায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তবে এবার অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য তাদের একটি অন্তরঙ্গ মুহূর্ত শেয়ার করলেন, আর সেখানেই ভালোবাসা উজাগর করে দিলেন অভিনেতা রুবেল দাস। দুজনের সম্পর্ক দেখতে দেখতে 3 বছরে পা দিয়েছে। খুব শীঘ্রই ছাদনাতলায় যাচ্ছেন তারা। দুবাড়ির তরফ থেকে তোড়জোড় ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। শ্বেতা যে ছবি শেয়ার করেছেন সেখানে দেখা যাচ্ছে দুজনের চোখ বন্ধ, শ্বেতার গালে চুমু খাচ্ছেন অভিনেতা রুবেল দাস। ছবির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, তোমার সঙ্গে থাকা প্রতিটা মুহূর্ত উপভোগ করি আমি। জবাবে রুবেল লিখেছেন, তোমাকে চুমু খাওয়ার সময় মনে হয় হৃদয়টা চুরি হয়ে গিয়েছে এই পুরো জীবনের জন্য, অনেক ভালোবাসি তোমায়। শ্বেতা রুবেলকে নিয়ে কদিন আগে শুরু হয়েছিল বিতর্ক। একজন কটাক্ষ করেছিলেন যে দুজনের ভালোবাসা নাকি লোক দেখানো। সে সময় দুজনে জবাব দেননি সে বিষয়। তবে এবার তার এক ভক্ত জবাব দিলেন এ বিষয়। তিনি লিখলেন কমেন্টে, খ্যাপাকুত্তারা ভেউ ভেউ করে দিদি, সবাইকে জবাব দেওয়ার দরকার নেই, সমাজটা এমনই, বিপদে কেউ পাশে তো এসে দাঁড়াবে না, উল্টে নিচু করবে পদে পদে। যুগ যুগ ধরে হয়ে আসছে, নিন্দুকেরা নিজেরাই ফ্রাস্ট্রেশনে ভোগেন, সেই জন্যেই এত গাত্রদাহ হয় তাদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্বেতা আর রুবেলের সম্পর্ক 3 বছরে পা দিয়েছে। আগামী বছরই তারা বিয়ের পিঁড়িতে বসবেন, এরকমই শোনা যাচ্ছে। ইতিমধ্যে দুই পরিবারের তরফ থেকে প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে বিয়ের জন্য। কিছুদিন আগে দেখা গিয়েছিল অভিনেতা রুবেল দাস বিয়ের আগেই জামাই ষষ্ঠীর মজা নিয়েছেন। শ্বেতার মা আয়োজন করেছিলেন জামাই ষষ্ঠীর দিনে অভিনেতা রুবেলের জন্য বিভিন্ন খাওয়ার পদে, সেই সমস্ত পদ চেটেপুটে উপভোগ করেছেন অভিনেতা। বর্তমানে নিমফুলের বধূ ধারাবাহিক নিয়ে ব্যস্ত রুবেল দাস। অপরদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে শ্বেতা ভট্টাচার্যকে অভিনয় করতে। কেন্দ্রীয় চরিত্রে থাকায় ছুটি পাওয়া মুশকিল, তবে শুটে ফাঁকা থাকলেই দুজনে চলে যান একে অপরের সেটে, একে অপরের সঙ্গে সময় কাটাতে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।